তোমরা বেরো, ঢুকে
bjp bjp জিন্দাবাদ। 7 দফা দাবি দাওয়া নিয়ে মঙ্গলবার দুপুরবেলায় দুবরাজপুর পৌরসভার অভিযান চালায় বিজেপি। বিজেপির এই অভিযান চলাকালীন পৌরসভার বাইরে তাদের পথ আটকানোর চেষ্টা করে পুলিশ, আর তখনই বিজেপি নেতাকর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি বাধে। তবে পুলিশি বাধার টপকে বিজেপি নেতাকর্মীরা পৌরসভার দিকে এগিয়ে যান। বিজেপির যে সকল দাবি দাবা রয়েছে তার মধ্যে অন্যতম হল আবাস যোজনার দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তোলা, বেহাল নিকাশি নালার হাল ফেরানো, পর্যাপ্ত আলোর বন্দোবস্ত করা, পানীয় জলের সমস্যা দূর করা, শহরের উন্নয়নের জন্য আদায় করা টোল ট্যাক্সের টাকা কোথায় যাচ্ছে সেই উত্তর খোঁজা, পুকুর বোজানো বন্ধ করা ইত্যাদি।
দেখুন, টোল ট্যাক্স আপনারা জানেন যে দুবরাজপুর নগর উন্নয়নের জন্য টোল ট্যাক্স নেওয়া হয়। যখন এই টোল ট্যাক্স নিয়ে কথা ওঠে তখন ওনারা বলেন যে এটা নগর উন্নয়নের জন্য নেওয়া হচ্ছে। সেই টাকা কোথায় যাচ্ছে? এটা আমাদের দাবি নয়, বিজেপির দাবি নয়, এ শহরবাসীর দাবি। প্রধানমন্ত্রী আবাস যোজনা এক একটা তৃণমূল নেতারা তিনটে চারটা করে পাচ্ছে, কিন্তু প্রকৃত প্রাপক তারা আজ কোথায়? তারা সেই টালির চালায় এবং খড়ের চালায়।
এই দুবরাজপুর শহরের মানুষ একসময় পুকুরের জল খেয়ে বাঁচত, সেই পুকুরগুলো আজকে না তারা ব্যবহার করতে পারছে, না পুকুরগুলো আছে। এই পরিস্থিতির আমরা পরিবর্তন চাই।
বিজেপি ডেপুটেশন কর্মসূচিতে দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা ছাড়া উপস্থিত ছিলেন বিজেপি নেতা দেবজ্যোতি সিংহ, শম্ভুনাথ ব্যানার্জি সহ অনেকেই। বিজেপির এই সকল দাবি দাবার পাল্টা অবশ্য পৌরসভার তরফ থেকে দাবি করা হচ্ছে কেন্দ্র সরকারের জন্যই অনেক ক্ষেত্রে তাদের উন্নয়ন হচ্ছে না।
কেন্দ্র সরকারের বিমাতৃসুলভ আচরণের জন্যই আমাদের পশ্চিমবঙ্গবাসী, দুবরাজপুরবাসী বাড়ি থেকে বঞ্চিত হচ্ছে।
পুকুর বোজানো প্রসঙ্গ উঠলে দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডে দাবি করেন, দুবরাজপুরের বিজেপির যে কার্যালয় রয়েছে সেটি একটি আস্ত পুকুর বুঝিয়ে করা হয়েছে।
জলাজমি ভুজে নির্মাণ কার্য এটা প্রায় বর্তমানে নেই বললেই চলে, এবং আমরা সেগুলো দেখছি এখানে দুবরাজপুর শহরে কোনো জলাজমি, বরঞ্চ যারা ডেপুটেশন দিতে এসেছিল তাদের নিজস্ব কোনো জায়গা নেই, পুকুরের জায়গার পরে তারা পার্টি অফিস করে বসে আছে। বিজেপির যে পার্টি অফিসটা সেটা পুরোটাই পুকুরের জায়গা।